হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজকে আমি গাজর আর সামান্য একটু গোবিন্দভোগ চাল দিয়ে রাবড়ি বা ক্ষীরশা করব। তার জন্যে লাগছে আপনার এখানে আছে তেজপাতা আর গরম মশলা, কিশমিশ, গাজর, ঘি, এখানে আমুল দুধ আছে অল্প, এখানে জাল দিয়ে মোটা করা আছে দুধটা, আর এখানে আপনার কাজু, গোবিন্দভোগ চালটা দিয়ে মিক্সচারে একটু পিষে নিব। তার দেখতে থাকুন কড়াই চাপানো আছে। এরপর আমরা কড়াইয়ে ঘি দিয়ে দিয়েছি। এরপরে ফাটানো এলাচটা দিব, তারপরে তেজপাতাটা দিয়ে দেবো। এর মধ্যে আমরা গাজরগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এবার আপনার গাজরগুলো ভালো করে রং চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে আমরা দুধটা অ্যাড করব।
এর মধ্যে আমরা দুধটা দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলো মিশিয়ে নেব।
গাজরগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমাদের কাজু আর গোবিন্দভোগ চালটা বাটা আছে, ওইটা অল্প অল্প করে দিয়ে নিতে হবে। আর খুব মিহি করে বাটা নয়, একটু দেখতেই পাচ্ছেন একটু মোটা মতো। ভালো করে নাড়তে হবে, তলায় বসে যেতে পারে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এর মধ্যে আমরা এবার চিনি আর কিশমিশটা দিয়ে দেব। চিনি কিশমিশটা গলে যাবার পরে আমরা আমুল দুধটা কিছুটা গরুর দুধ তুলে গুলে নিয়েছি, এটা নামাবার আগে দেব। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এবার হয়ে এসছে। আমাদের গরুর দুধের অনেকটা সর ছিল, সেই সরটাও আমরা এর সঙ্গে দিয়ে দেবো। আর আমুল দুধটাও দিয়ে দেবো। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই আমাদের ক্ষীরশা বা রাবড়ি রেডি।
দেখতেই পাচ্ছ আমাদের ক্ষীর একদম রেডি হয়ে গেছে। আমরা সার্ভ করে দিয়েছি কাঁচের কাঁচের বাটিতে। কত সুন্দর হয়েছে দেখতেও আর খেতেও খুব সুস্বাদু হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা বাড়িতে বানিয়ে একবার অবশ্যই দেখ।